একটা বই বানাইও আমার জন্য, প্রশ্নের সহজ ব্যাখ্যা দিও, সঠিক সমাধান দিও, suggeston দিও সামান্য, পরীক্ষায় ফেল করি না যেন, পরীক্ষায় পাশ করি যেন।
হ্যাঁ ভাই, তোমার জন্য রয়েছে ইজি সিরিজের বই।
ইজি সিরিজের বইগুলোর প্রতিটি প্রশ্নের সহজ ব্যাখ্যা ও সঠিক সমাধান রয়েছে, আর সাথে রয়েছে প্রতিটি টপিকের একটি করে কিউআর কোড, যা স্ক্যান করলেই সহজে চলে আসবে শিক্ষক এবং তোমাকে তা সহজভাবে বুঝিয়ে দিবে। এ যেন এক অলৌকিক আবিষ্কার, যেখানে এক বই লুকিয়ে আছে তোমার সারা বছরের শিক্ষক। আর এই শিক্ষকগুলো পাচ্ছ একদম বিনামূল্যে। তোমাদের জন্য রয়েছে রোড টু মিশন 100 suggestion, যেখানে প্রত্যাশা অনুযায়ী প্রস্তুতি নিতে পারবে। 100-তে 100 এ প্লাস, এ অথবা বি পাস। তুমি যেভাবেই পড়তে চাও, বইটি সেভাবেই সাজানো হয়েছে। আর সব বিষয়ের মূল আকর্ষণ 500 এমসিকিউ suggeston. এই বইটি বিজ্ঞান বিভাগের জন্য। বইটিতে আবশ্যিক সাবজেক্ট সহ মোট 11টি সাবজেক্ট রয়েছে। আর ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের জন্য রয়েছে 16টি সাবজেক্টের এই বই। আমাদের বইগুলোতে রয়েছে 200 প্লাস অনলাইন পরীক্ষা দেওয়ার এক সুবর্ণ সুযোগ, যা তোমাদের বোর্ড পরীক্ষার প্রস্তুতির একমাত্র হাতিয়ার। তা স্টক শেষ হওয়ার আগে এখনই অর্ডার করে নাও ইজি সিরিজের বইগুলো। তোমার ভবিষ্যৎ অপেক্ষা করছে এখানেই।